শুশ্রূষা ও জল নিয়ে কি ভুলে গেলে ঋণ যে পতাকা পিসে যাচ্ছ তারই অংশ ছিলে একদিন ভাষা তো নিশ্চয়ই প্রিয় তারও যে প্রিয় জন্মভূমি আমাকে বাঙালি থেকে ভারতীয় করে তুললে তুমি ভালোবাসা বিরোধের মাঝখানে সরু একটা সুতো তাকে যদি তুলে নাও অন্যভাবে কথা হবে দ্রুত এত যদি দেশ থাকে যদি এত ঘৃণা হয় জড়ো তবে তো সওয়াল ওঠে ক্ষমা কি দেশের চেয়েও বড় নামেই স্বাধীন তুমি চেতনায় আজ পরাধীন যে পতাকা পিসে যাচ্ছ তারই অংশ ছিলে একদিন